যে সরকার গোটা দেশে একজনও মুসলিমকে খুঁজে লোকসভা বা রাজ্যসভায় পাঠাতে পারে না, মন্ত্রী করা তো দূরের কথা, সেই সরকার মুসলিমদের ভালোর জন্য ভাবছে? যে সরকার মুসলিমদের জন্য চালু মৌলানা আবুল কালাম আজাদ স্কলারশিপ তুলে দেয়, সেই সরকার মুসলিমদের ভালোর জন্য ভাবছে, এটা কখনো হতে পারে? দেখুন, বিজেপি মুসলিমদেরকে ভারতবর্ষের দ্বিতীয় শ্রেণীর নাগরিক প্রমাণ করতে চায়, প্রতিষ্ঠিত করতে চায়। সেই জন্য মুসলিমদের এই যে সম্পত্তি ছিল, বিপুল সম্পত্তি, সেটা হরণ করার চেষ্টা শুরু হলো। এটা কেন হলো? এই এত যে মুসলিমদের হাতে ওয়াকফ সম্পত্তি ছিল, তা সেটা কেন হরণ করা হলো? তার কারণ হচ্ছে, এই যে ভারতবর্ষের বিভিন্ন শহরে প্রাইম লোকেশনে যেসব মুসলিমদের প্রপার্টিগুলো রয়েছে, ধরুন কলকাতায় আছে, ধরুন দিল্লিতে আছে, ধরুন মুম্বাইতে আছে, ধরুন ব্যাঙ্গালোরে আছে, মানে যেসব রাজ্যগুলিতে মুসলিমদের বাস বেশি, মানে মুসলিম জনসংখ্যা যথেষ্ট, সেখানেই তো প্রাইম মুসলিমদের প্রপার্টি আছে। সেই প্রপার্টিগুলোকে এবার জলের দরে বিভিন্ন কর্পোরেটদের হাতে তুলে দেওয়া হবে। যেমন ব্যাঙ্গালোরে যে আইটিসির হোটেল, সেটাই হচ্ছে ওয়াকফ প্রপার্টির উপর। এবার আপনি দেখবেন যে দিল্লিতে আদানি পাবে, অমুক জায়গায় নরেন্দ্র মোদীর ঘনিষ্ঠ অমুক ব্যবসায়ী পাবে। এটাই বিজেপির উদ্দেশ্য। বিজেপি ভারতবর্ষে মুসলমানদের দ্বিতীয় শ্রেণীর নাগরিকে পরিণত করতে চায় এবং সেই দ্বিতীয় শ্রেণীর নাগরিকে পরিণত করার প্রথম ধাপ হচ্ছে, আরও অনেক ধাপ আছে, প্রথম ধাপ হচ্ছে মুসলিমদের কাছে যে ক্ষমতার উৎস ছিল, এতটা সম্পত্তি, জমি, সেইটাকে কেড়ে নেওয়া হলো। যদি মুসলিমদের ভালো করাই বিজেপি বা কেন্দ্রীয় সরকারের উদ্দেশ্য হয়, তাহলে আমি আবার বলছি, তাহলে কেন এই যে ওয়াকফ প্রপার্টির উপর এর আগে ধার্য করা হয়েছিল যে 7% করে রেভিনিউ আদায় করতে হবে, সেই 7% রেভিনিউটা কেন কমিয়ে 5% করা হলো? আপনি একটা দেখান যে একটা আমাকে উদাহরণ দিয়ে দেখান যে ভারতবর্ষে মুসলমানদের জন্য বিজেপি তার 11 বছরের শাসনে এমন কিছু করেছে যা ভালো। 11 বছর কাটানোর পরে এখন নরেন্দ্র মোদীর মনে হয়েছে, কারণ আরএসএসের গুঁতো খেয়েছেন, সেই জন্য তিনি এবার ঈদে মুসলমানদের জন্য মোদি কা সওগাত পাঠিয়েছেন। কিন্তু একই সময় আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বলুন বা পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, তারা মুসলিমদের সম্পর্কে যে ধরনের অসম্মানজনক কথা বলেন, যেরকমভাবে শুভেন্দু বলেন যে মুসলিম জনপ্রতিনিধিদের চ্যাংদোলা করে বিধানসভার বাইরে ফেলে দেবো, তারপর আপনার মনে হয় যে মুসলমানদের সম্পর্কে বিজেপির কোনো ধারণা আছে?
আবারও বলছি, এটা আসলে ভারতবর্ষের রিয়েল এস্টেটের বাজারে, কর্পোরেটের বাজারে, যাদের টাকায় বিজেপি চলে, যাদের টাকায় শুভেন্দু অধিকারীরা চার্টার্ড ফ্লাইটে ঘুরে বেড়ান, তাদের সুবিধে করে দেওয়ার জন্য এই ওয়াকফ বিলটা পেশ হয়েছে। যদি ওয়াকফ বিল নিয়ে কোনো ভালো উদ্দেশ্য বিজেপির থাকতো, তাহলে, আবার রিপিট করছি, তাহলে রাজস্ব আদায়টাকে 7% থেকে কমিয়ে 5% করা হতো না। এটা ভারতবর্ষের ইতিহাসে অন্যতম দুর্ভাগ্যজনক ঘটনা। এবং মমতা বন্দ্যোপাধ্যায় যেটা বলেছেন, আমাদের সেই আশার দিকে তাকিয়ে থাকতে হবে। যেদিনকে বিজেপি সরকার যাবে, সেদিনকে আবার নতুন সরকার এসে এই অ্যামেন্ডমেন্ট বা বিলকে যেন সংশোধন করে, কারণ এটা একটা সিম্পল মেজরিটিতে পাশ হওয়া বিল, এটা কোনো লোকসভা বা রাজ্যসভায় 2/3 মেজরিটিতে পাশ হয়নি।